পিস টিভি বাংলা, মানবতার সমাধান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাওয়াদ্দা উযুই হাযা ওয়া সাল্লা রাকাতাইন ওয়া লাম ইউহাদ্দিস নাফসাহু ফীহিমা গাফারাল্লাহু লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি আও গুফিরা লাহু। রাহুল বুখারী। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা ফাজায়েলে আমল বিষয়ে অজুর ফজিলত সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যবহল আলোচনা করছিলাম। সে আলোচনায় আমরা অবগত হচ্ছি যে অজু করলে মানুষের সব ছোট গুনাহ ক্ষমা হয়ে যায়, অজু করলে আল্লাহকে সন্তুষ্ট করা যায়। সুন্দর করে অজু করে কেউ যদি এই দোয়াটি পড়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই দোয়াটি যদি কেউ পড়ে তাহলে জান্নাতের আটটি দরজা তার জন্য খুলে দেওয়া হয়। সে যে কোনো দরজা দিয়ে ইচ্ছা করলে প্রবেশ করতে পারবে, এই সুযোগ তার জন্য হয়ে যায়। অজুর পরে এই দোয়া পড়লে তার বিনিময়। আমরা এ পর্যায়ে সুন্দর করে অজু করে দুই রাকাত সলাতের আলোচনা করছি। সুন্দর করে অজু করে যদি মানুষ দুই রাকাত সলাত আদায় করে তাহলে আল্লাহ তাআলা তার পাপকে ক্ষমা করে দিবেন। এ মর্মে আল্লাহ তাআলা বলেন, মানুষ যখন কোনো পাপ করে, নিজের প্রতি অত্যাচার করে, অত্যাচার করে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাকে ক্ষমা করে দেন। মুসা আলাইহিস সালাম বলছেন, রব্বি ইন্নি যালামতু নফসি ফাগফিরলি, প্রতিপালক আমি আমার নিজের প্রতি অত্যাচার করেছি, তুমি আমাকে মাফ করো। তিনি বলছেন, রব্বিগফির ওয়ারহাম ও আনতা খায়রুর রাহিমিন, প্রতিপালক তুমি ক্ষমা করো, তুমি দয়া করো, তুমি যে দয়াবান, তুমি যে ক্ষমাবান। মানুষ যদি অত্যাচার করার পরে, পাপ করার পরে আল্লাহর নিকটে অজু করে দুই রাকাত সালাত আদায় করে ক্ষমা চায়, তাহলে আল্লাহ তার পাপকে ক্ষমা করবেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজু করলেন। অজু করার পরে তিনি বললেন যে মানতাওয়াজ্জা অজুই হাজা, কেউ যদি আমার এই অজুর মতো অজু করে, অসল্লা রাকাতাইন, এবং দুই রাকাত সালাত আদায় করে, ওয়ালাম ইউহাদ্দিস ফিহিমা, সে দুই রাকাত সালাতে যদি মনে মনে কথা না বলে, গোফের আল্লাহ, তাহলে তাকে ক্ষমা করা হবে, তার সব অতীতের পাপ আল্লাহ তার ক্ষমা করে দিবেন, তাকে মাফ করে দিবেন। বুখারী মুসলিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা অত্র হাদিসে বুঝতে পারলাম যে মানুষ যদি সুন্দর করে অজু করে, তারপর দুই রাকাত সালাত আদায় করে, তাহলে আল্লাহ এর বিনিময়ে তার পাপকে ক্ষমা করে দিবেন। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইয়াতাওয়াদ্দাউ ফাহিসুনুল উজুয়া, যে কোনো মুসলিম পুরুষ, যে কোনো মুসলিম নারী অজু করে, সুন্দর করে অজু করে, ওয়াইসাল্লি রাকাতাইন, দুই রাকাত সালাত আদায় করে, মুকবিলান আলাইহিমা বিকালবিহি ও নাফসিহি, মনে প্রাণে ভয় ভীতি নিয়ে দুই রাকাত সালাত আদায় করে, মনোযোগ সহকারে, মনে মনে কথা না বলে। মনে মনে কথা বললে মনোযোগ থাকে না। দেখেন না, আল্লাহ আকবর বলার পরেই মানুষ কোথা থেকে কোথায় চলে যায়। কেননা আল্লাহ রসুল বলছে, মানুষ আল্লাহ আকবর বলে সালাত শুরু করলেই শয়তান তখন বলে উদকুর কাজা উদকুর কাজা, এই সেই নানান কথাও স্মরণ করায়। তারপরে এক সময় ভুলে যায় ও কয় রেখাত পড়েছে। এই জন্য আল্লাহ রসুল বলছেন যে ওই সময়তে তার জন্য উচিত হবে বাম দিকে এভাবে থুথু দিয়ে নাউজুবিল্লাহ মিন জালেক বলা, শয়তান থেকে পরিত্রাণ চাচ্ছি ইনশাল্লাহ, তাহলে এই শয়তানের প্রতিক্রিয়াটা তার উপর থেকে সরিয়ে নেওয়া হবে। আল্লাহর নবী বলছেন, কেউ যদি সুন্দর করে ওযু করে দুই রাকাত সালাত আদায় করে, তাহলে আল্লাহর নবী বলছেন ওয়াজাবাত লাহুল জান্নাত, তার জন্য জান্নাত জরুরি হয়ে যাবে, সে জান্নাতে যাবে। অজু করে দুই রাকাত সালাত আদায় করলে জান্নাত পাওয়া যায়, ভারী কিছু নয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী ফজরের সালাত আদায় করার পরে বেলালকে ডাকলেন, ডেকে বললেন, বেলাল, আইয়ু আমালিন, এমন কি তুমি আমল করো যে আমলের ব্যাপারে তুমি আশাবাদী যে জান্নাতে যাবে? বেলাল, কুল্লামা দাখালতুল জান্নাতা সমেত খাস খাসাতা না লাইক, যতবারই আমি জান্নাতে প্রবেশ করি ততবারই দেখি তুমি আমার আগে আগে জুতা পায়ে দিয়ে হাঁটো। বেলাল, বলো তো তুমি কি করো? এমন কি তোমার আমল রয়েছে যে আমলের বিনিময়ে তুমি আমার আগে জান্নাতে জুতা পায়ে দিয়ে হাঁটো? তুমি কোন আমলের ব্যাপারে আশাবাদী? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী, এমন কোনো আমি আমল করি না যে আমলের ব্যাপারে আমি এইভাবে আশাবাদী। তবে আল্লাহ রসুল, যখনই আমি অজু করি তখনই দুই রাকাত সালাত আদায় করি। কুল্লামা তাওয়াজ্জাতু সাল্লাইতু রাকাতাইন, যখনই আমি অজু করি তখনই দুই রাকাত সালাত আদায় করি। অকুল্লামা দাখালতুল মসজিদা সাল্লাইতু রাকাতাইন, যখনই আমি মসজিদে প্রবেশ করি মসজিদে প্রবেশ করেই দুই রাকাত সালাত আদায় করি। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা অজুর ফলাফলের কথাটা বলছি, এখানে আরেকটা কথা আমাদের জরুরি চলে আসলো, সেটা হচ্ছে আজকাল দুনিয়াতে বহু মানুষ মসজিদে ঢুকে আগে বসছে তারপরে সালাত। এটা একটা নেহায়াত অন্যায় কাজ, শরীয়ত বিরোধী কাজ, একাধিক হাদিস বিরোধী কাজ। মসজিদে ঢুকে আগে বসতে হবে এরকম কোনো কর্ম আল্লাহর নবী বলেননি, বরং এটা আল্লাহ রাসূলকে উপেক্ষা করার বড় মাধ্যম। কেন মানুষ মসজিদে ঢুকে বসবে, এ অন্যায় কেন করবে? কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ রাসূল বলেছেন, এজা দাখালা আহাদুকুম, যখন তোমাদের কোনো ব্যক্তি মসজিদে প্রবেশ করবে, ইসল্লি রাকাতাইন কাবলা ইয়াজলিসা, সে যেন দুই রাকাত সালাত আদায় করে বসার পূর্বে। যে কোনো সময়ে মসজিদে ঢুকলে তাকে দুই রাকাত সালাত আদায় করতে হবে, নিষিদ্ধ সময়ে হোক আর সালাত আদায় করা যায় সময়ে হোক, এটা হলো মসজিদের হক। সূর্য মাথার উপরে থাক, সূর্য ডুবতে যাক, সূর্য উঠতে যাক, এর সাথে কোনো সমস্যার কোনো সময়ের সম্পর্ক নেই। যে কোনো সময়ে মসজিদে প্রবেশ করলে দুই রাকাত সালাত আদায় করতে হবে, জরুরি।
খুতবা চলাকালীন যদি কেউ মসজিদে প্রবেশ করে তাহলে হালকা করে হলে দুই রাকাত সালাত আদায় করতে হবে, তারপরে বসতে হবে। একজন সাহাবী মসজিদে ঢুকে বসে পড়েছিলেন খুতবা চলাকালীন। আল্লাহ রাসূল বললেন যে উঠো, উঠে সংক্ষিপ্ত দুই রাকাত সালাত আদায় করো। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা বুখারী মুসলিমের এ হাদিসে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী, আমি এমন কোনো আমলের ব্যাপারে আশাবাদী নই যে আমলের ভিত্তিতে আমি জান্নাতে হাঁটবো, এমনটা আমি আশা করতে পারি না। তবে আমি দুইটা কাজ করি, যখনই আমি মসজিদে প্রবেশ করি তখনই দুই রাকাত সালাত আদায় করি, যখনই আমি অজু করি তখনই দুই রাকাত সালাত আদায় করি। আল্লাহ রাসূল বলছেন, বেলাল বুঝেছি, আর লাগবে না, এটা আমার বোঝা হয়ে গেছে বেলাল, এই কারণেই তো তুমি জান্নাতে জুতা পায়ে দিয়ে হাঁটো। সম্মানিত দর্শক মণ্ডলী, অজু করে দুই রাকাত সালাত আদায়ের বিনিময় জান্নাত। আমরাও মানুষ, আমাদের নিরাশার কিছু নেই, আমরা আশাবাদী অবশ্যই। আমরাও যদি সুন্দর করে অজু করি, দুই রাকাত সালাত আদায় করি, আমরা ইনশাল্লাহ জান্নাত কিনতে পারবো। মনে প্রাণে ভয় ভীতি নিয়ে যদি সালাত আদায় করতে পারি, নিশ্চিত জান্নাত পাবো, কোনো সন্দেহ নেই। আল্লাহর দয়ার অভাব নেই, আল্লাহর অনেক দয়া। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো মানুষ যখন কোনো পাপ করে, সুম্মা ইয়াকুমু, তারপরে দাঁড়ায়, ওয়ায়াতাওয়াদ্দাউ, সুন্দর করে ওযু করে, ফায়ুসাল্লি, সালাত আদায় করে দুই রাকাত, ওয়াস্তাগফিরুল্লাহ, আল্লাহর নিকটে ক্ষমা চাই, ইল্লা গাফারুল্লাহ লাহু, আল্লাহ তাকে ক্ষমা করে দেন। সম্মানিত দর্শক মণ্ডলী, মানুষ মাত্রই পাপ হবে, হওয়াই স্বাভাবিক। যে কোনো সময় একটা পাপ ঘটে গেল, প্রকাশ্যে অপ্রকাশ্যে। ফেরেশতাদের পাপ হয় না, মানুষেরই পাপ হয়, পাপ হওয়াই স্বাভাবিক। আল্লাহ রাসূল বলছেন যে খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন, ভালো পাপী ওই যে পাপ করে তওবা করে। পাপ করে যদি তওবা করি, ক্ষমা চাই, তাহলে আল্লাহ ভালোবাসেন। আমরা যদি কোনো সময় কোনো পাপ করে ফেলি, তাহলে সুন্দর করে অজু করে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে ক্ষমা চাইলে ইনশাআল্লাহ ক্ষমা হবে। আল্লাহর নবী বলেছেন আল্লাহ তার পাপকে ক্ষমা করে দিবেন। আমরা এই আশা নিয়েই অজু করে দুই রাকাত সালাত আদায় করবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা কিছু সময়ের জন্য বিরতিতে যাচ্ছি। ইনশাআল্লাহ বিরতির পরে এই বিষয়ে আপনাদের আরো গুরুত্বপূর্ণ তথ্যবল আলোচনা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
رمضان قد أهل بالصيام وأطل.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ হাশিম মাদানী, পিস টিভি বাংলার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে সকল মুসলিম ভাইদের জানাচ্ছি মাহে রমজানের মুবারকবাদ।
যারা ভুলে গেছে আল্লাহর বিধান, না পড়ে তুলে রেখে দিয়েছে al quran, কেমনে রক্ষা পাবে তাদের ঈমান? আমি মতিউর রহমান।
শেখ মতিউর রহমান মাদানী।
ঈমানই পৌঁছাবে বান্দাকে আল্লাহর নিকটে। আসুন দেখুন ঈমানের মর্ম কথা।
দেখুন ইমানের খুঁটিসমূহ প্রতি বুধবার রাত সাড়ে নটায় বাংলাদেশে ও রাত নটায় ভারতে পিস টিভি বাংলায়।
দ্বিধা, দ্বন্দ্ব, মূল্যবোধের অভাব, প্রকৃত বিশ্বাসের অভাব, অসচেতন জীবনযাপন, ধর্মকে ভুলভাবে তুলে ধরা, ধর্মীয় গ্রন্থের পরিবর্তন এবং সংস্করণ যথাযথ তথ্য পেতে সকল ক্ষেত্রে আমি সংগ্রাম করছি সত্য প্রকাশ করতে, কারণ এটা যেন আপনার অধিকার আর আমার দায়িত্ব সত্যটা বলা।
দেখুন সত্য উন্মোচন, পরবর্তী অনুষ্ঠান পিস টিভি বাংলায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা যে অপেক্ষা করে বসে আছেন এর জন্য আমরা আপনাদের শুকরিয়া আদায় করি। আপনাদের জন্য আল্লাহর দরবারে ক্ষমা ভিক্ষে চাই। আল্লাহ আপনাদেরকে মাফ করুক, আল্লাহ আপনাদের ধৈর্য দান করুক। আপনারা এই পিস টিভি বাংলার সামনে বসে আলোচনা যে শুনছেন এর জন্য আমরা আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করি। কৃতজ্ঞতা বলতে আল্লাহর কাছে আমরা বলি যে আল্লাহ, এসব লোকগুলিকে তুমি মাফ করো, সঠিকটা জানা ও বুঝার তৌফিক দান করো। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা জানছিলাম যে অজু করে দুই রাকাত সালাত আদায় করা, অজু করে দুই রাকাত সালাত আদায় করলে আল্লাহ আমাদের মাফ করবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুদু শায়তান আলা কাফিয়াতি রাসে আহাদিকুম ওয়া হুয়া নায়েম। প্রত্যেক ব্যক্তি যখন ঘুমিয়ে যায় তখন শয়তান তার মাথার পিছন দিকে তিনটে গিরা লাগায়। প্রত্যেক মানুষের, এটা শয়তানের কাজ। মানুষ ঘুমিয়ে গেলে মাথার পিছন দিকে ও চুলে তিনটে গিরা লাগাবে এবং বলবে, আলাইকা লাইলুন তবিলুন, ঘুমাও রাত অনেক আছে, ঘুমাও রাত অনেক আছে, এইভাবেও বলতে থাকে। আল্লাহর নবী বলছেন, ফাইনিস্তাই কাজা, লোকটা যদি ঘুম থেকে উঠে, অজাকার আল্লাহ, আল্লাহকে স্মরণ করে। আল্লাহকে স্মরণ করে মানে এই দোয়া পড়ে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, ওই আল্লাহর প্রশংসা যে আল্লাহ আমাদেরকে মৃত্যু দেওয়ার পরে জীবিত করলেন, ওই আল্লাহর আমরা প্রশংসা করি। এই দোয়া পড়ল।
অথচ ঘুম থেকে উঠে ওই দোয়া আল্লাহ রসুল পড়ার জন্য বলেছেন। অনেক দোয়া আছে, তার মধ্যে এটা এসেছে যে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা দোয়া পড়তে পারি। এটা দোয়া পড়ার পরে যদি বলি রব্বিক ফেরেলি রব্বিক ফেরেলি, এরপরে আল্লাহর কাছে যা চাইবো তাই দিবেন আল্লাহ। আল্লাহর নবী বলছেন যে মানুষ ঘুম থেকে উঠে যদি দোয়া পড়ে তাহলে একটা গিরা খুলে যাবে। তারপরে তিনি বলছেন ঘুম থেকে উঠে যদি অজু করে তাহলে আর একটা গিরা খুলে যাবে। অজু করে যদি দুই রাকাত সালাত আদায় করে তাহলে আর একটা গিরা খুলে যাবে। সম্মানিত দর্শক মণ্ডলী, শয়তান এ কাজ করে তো গিরা কিভাবে খুলবে? এই পদ্ধতিতে গিরা খুলে যাবে। আল্লাহ রসুল বলছেন শুধু শয়তান তাই করে না, যারা ঘুমিয়ে থাকে তাদের দুই কানে শয়তান পেশাব করে দেয়। ও যদি রাতে না উঠে তো সকাল দেখবেন সাতটা আটটার সময় উঠছে, তখন একবারে খাবিসান নফসে কাসলান, অলস হয়ে অপবিত্র আত্মা নিয়ে জাগছে। কেমন কেমন লাগে মুখখান দেখে। শয়তান দুই কানে পেশাব করে দিয়েছে আর মুখখান একেবারে ভারী হয়ে অপবিত্র হয়ে আছে। এই অবস্থায় সে বিছান থেকে উঠে। আমরা প্রায়ই এটা দেখতে পাই, সকালে যখন ঘুম থেকে উঠে সাতটা আটটার দিকে, তখন এটা দেখতে পাই। এই হাদিসের বাস্তবতা আমাদের কাছে খুব আছে। আল্লাহর নবী বলছেন যে রাতে ঘুম থেকে উঠে দোয়া পড়লো, অজু করলো, সলাত আদায় করলো, তাহলে একেবারে ফুর্তি হয়ে, একেবারে কোনো প্রকার শরীরে অলসতা থাকবে না, হালকা হয়ে পবিত্র আত্মা নিয়ে সে জাগে। সম্মানিত দর্শক মণ্ডলী, বুখারী মুসলিমের হাদিস আমরা বুঝতে পারলাম যে ঘুম থেকে উঠে অজু করে দুই রাকাত সালাত আদায় করলে সে পবিত্র আত্মা নিয়ে জাগে এবং শয়তান যে কাজগুলি করে সে কাজগুলি নষ্ট হয়ে যায়, বাতিল হয়ে যায়। ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান মাররা মিনাল লাইলে, যে ব্যক্তি রাতে ঘুম থেকে উঠল, সুম্মা কালা, অতঃপর বলল, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, তিনি এক, তার কোনো শরীক নেই, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, রাজত্ব তার, প্রশংসা তার, সর্বশক্তিমান তিনি। এই কথা বলার পরে বলল, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা আল্লাহর পবিত্রতা বর্ণনা করি, আমরা আল্লাহর প্রশংসা করি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বাহ্যিকভাবে এবং আন্তরিকভাবে নড়াচড়া করার কোনো শক্তি নাই, আল্লাহর শক্তি চূড়ান্ত শক্তি, এর কোনো বিকল্প নেই। এই কথা বলার পরে আল্লাহকে বলল, রব্বিক ফিরলি, রব্বিক ফিরলি, রব্বিক ফিরলি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। সুম্মা দা ফস্ত জিবালাহুম, এরপরে আরো নিজের প্রয়োজনীয় দোয়া করলো, আল্লাহ সেটা কবুল করবেন। বলল নিজের ছেলেদের ব্যাপারে, আল্লাহ ফাক্কে হবি দিন, আল্লাহ মাল্লেহুল হিকমা, আল্লাহ তুমি আমার ছেলেদেরকে দিন বুঝিয়ে দাও, আল্লাহ তুমি আমার ছেলেদেরকে বুঝ দান করো। যে কোনো দোয়া সে বলল, রব্বি ইন্নী জালামতু নফসি ফাগফিরলি, হে প্রতিপালক আমি অত্যাচার করেছি নিজের প্রতি, তুমি আমাকে মাফ করো। আন্নি মাসানিয়া সুরর ওয়ান তারহামুর রাহিমিন, প্রতিপালক আমি বড় বিপদে, তুমি বড় দয়াবান। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, আমি অপরাধীদের অন্তর্ভুক্ত, তুমি আমাকে বাঁচাও। যত দোয়া তার করার প্রয়োজন আছে, যেইভাবে তার অনুকূলে আসে সেইভাবে দোয়া করলো। আল্লাহর নবী বলছেন সুমা তাওয়াসসা, তারপরে অজু করলো, অসল্লা সলাত আদায় করলো দুই রেখাত, কবিলাত সলাত, তার সলাত কবুল করা হবে। বুখারী। সম্মানিত দর্শক মণ্ডলী, অজু করে দুই রেখাত সলাত আদায় করলে আল্লাহ তাআলা কবুল করেন এবং তাকে ক্ষমা করেন। আমরা বুখারীর অত্র হাদিসে কিছু নিয়ম বুঝতে পারলাম। সে নিয়মটা হচ্ছে যে ঘুমিয়ে যখন যাবে তখন অজু করে ঘুমাবে, এরপরে ঘুম থেকে উঠে প্রথমে এই দোয়াটা পড়বে। এই দোয়াটা পড়ার পরে আল্লাহর কাছে যে কোনো প্রয়োজনীয় জিনিস চাইবে, চাওয়ার পরে সলাত আদায় করবে। যদিও চাওয়ার পরে সলাত আদায় করে তাহলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা যদি আল্লাহর দরবারে এভাবে দুই রাকাত সলাত আদায় করে অজু করে চাই, নিশ্চিত আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন। আমরা বলছিলাম যে অজু করে দুই রাকাত সলাত আদায়ের বিধান। অজু করে দুই রাকাত সলাত আদায় করলে আল্লাহ আমাদেরকে মাফ করবেন, আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন। একাধিক প্রমাণ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অজু করে রাতে ঘুমালো, তারপর ঘুম থেকে উঠে অজু করে দুই রাকাত সলাত আদায় করলো, এস আল্লাহ আল খাইরা ইল্লা আতাহু ইয়াহু, ওই সময়তে ও অজু করে দুই রাকাত সালাত আদায় করে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই প্রদান করবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, অজু করে দুই রাকাত সালাত আদায়ের ব্যাপারে আমরা বুখারী মুসলিমের একটা বড় হাদিস আপনাদেরকে শোনাই, যেটা ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী করেছিলেন। অজু করে দুই রাকাত সালাত আদায় করা, বিপদে পড়ে আল্লাহ রসুলের স্ত্রী সারা করলেন, এটা আমাদের জন্য কিয়ামত পর্যন্ত একটা নিদর্শন হয়ে থাকবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাজারা ইব্রাহিম বে সারা, ইব্রাহিম আলাইহিস সালাম সারাকে নিয়ে হিজরত করলেন, স্ত্রীকে সাথে নিয়ে কোনো এলাকা থেকে কোনো এলাকায় চলে যাচ্ছেন। ফাদাখালা কারিয়াতান, এই অবস্থায় স্বামী স্ত্রী কোনো একটা গ্রামে প্রবেশ করলেন। ফিহা জাব্বারুন মিনাল জাবাবেরা, সে গ্রামে ছিল স্বৈরাচারী স্বেচ্ছাচারী শাসক। ফাকির আল্লাহ আন্না ইব্রাহিম দাখালা কারিয়াতান ও মা হে ইমরাতুন হে আহসানুন নিসায়, স্বৈরাচারী শাসককে বলা হলো যে ইব্রাহিম নামে একজন ব্যক্তি গ্রামে প্রবেশ করেছে, তার সাথে তার স্ত্রী রয়েছে, সে হচ্ছে নারীদের মধ্যে সবচেয়ে সুন্দরী। ইব্রাহিমের নিকটে লোক পাঠিয়ে ইব্রাহিমকে বলা হলো, ইব্রাহিম বলো তোমার সাথে কে, তোমার সাথে যে ব্যক্তি রয়েছে এ ব্যক্তি কে? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে উখতি, সে আমার বোন। এই কথা বলার পরে তিনি তার স্ত্রীর নিকটে ফিরে গেলেন। ফিরে গিয়ে বলছেন যে লা তুকাদ্দিবি বিহাদিসি, সারা তুমি আমার কথাতে যেন আমাকে মিথ্যুক প্রমাণ করো না। কাদ আখবার তুহুম, আমি তাদের বলে দিয়েছি যে আন্নাকে উখতি, তুমি আমার বোন। সারা তুমি মনে রেখো, ইন আলাল আরজে মুমিনুন গাইরি ও গাইরকে, এই মাটির ওপরে আমি আর তুমি ছাড়া কোনো মুমিন মানুষ নেই। সারা সারা দুনিয়ায় মাটির ওপরে আমি আর তুমি ছাড়া কোনো মুমিন মানুষ নেই। এই হিসাব আমরা দুইজন ভাই বোনও বটে, স্বামী স্ত্রী এলাকা দিয়ে পার হতে পারে না। এ কারণেই তোমাকে বোন বলে আখ্যায়িত করলাম, তুমি আমাকে মিথ্যুক প্রমাণ করো না। ফারসালা বেহা এলাইহে, এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম সারাকে তার নিকটে পাঠিয়ে দিলেন। তিনি পাঠিয়ে দিয়ে দুই রাকাত সালাত আরম্ভ করলেন অজু করে। ফাকামা ইলাইহা, স্বৈরাচারী শাসক তার সাথে অন্যায়ের জন্য দাঁড়ালো। ফাকামা, সারা দাঁড়ালেন, তিনি অজু করলেন, তিনি সলাত আদায় করেন দুই রাকাত। সম্মানিত দর্শক মণ্ডলী, কারো যদি কিছু বলার প্রয়োজন হয় তাহলে এখানেই শিক্ষণীয় আছে, এখান থেকেই শিখে নিতে হবে। তিনি বলছেন, আল্লাহুম্মা আমানতু বিকা ওয়া বিনাবিয়িকা, আল্লাহ আমি তোমাকে বিশ্বাস করি, তোমার নবীকে বিশ্বাস করি। ওমা আহসানতু ফারজি ইল্লা আলা জাওজি, আমি আমার লজ্জা স্থানকে আমার স্বামী ছাড়া কারোর জন্য হালাল করিনি। ফালা তুসাল্লিত আলাইয়া আল কাফেরা, আজ তুমি আমার উপরে কোনো স্বৈরাচারী কোনো ব্যক্তি কাফেরকে আমার উপরে জয় করো না। এই বলে আল্লাহর দরবারে একেবারে এক গুরুত্বপূর্ণ কথা যখন পেশ করলেন, তখনই হাতে হাতে সে ব্যক্তির ভিতরে একটা বেহুশি ছেয়ে গেল, সে অজ্ঞান হয়ে গেল। সে তার পা দিয়ে মাটির উপরে আঘাত করতে লাগলো, সে মরে মরে। সে এক পর্যায়ে বলল, সারা তুমি তোমার প্রতিপালকের কাছে দোয়া করো, আমি ভালো হলে তোমাকে ছেড়ে দিব। সারা দোয়া করলেন, বললেন আল্লাহ এ যদি এখানে মারা যায় তাহলে লোকে বলবে সারা একে হত্যা করেছে, এরকমটা আমার উপরে যেন না আসে। তিন তিনবার ভালো হয়ে গিয়ে সারার প্রতি অত্যাচারের চেষ্টা করলো। তিন তিনবার সারা একই কথা বললেন, আল্লাহ আমি তোমাকে বিশ্বাস করি, তোমার নবী ইব্রাহিমকে বিশ্বাস করি, আমি আমার লজ্জাস্থানকে আমার স্বামী ছাড়া কারোর জন্য বৈধ করিনি, অতএব আমি বিপদে পড়ে তোমার দরবারে আজকে বাঁচতে চাই, তুমি আমাকে রক্ষা করো। একই বলে আল্লাহ ভরসা, একই বলে অজু করে আল্লাহর কাছে বাঁচতে চাওয়া। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা যে কোনো সময়ে অজু করে দুই রাকাত সালাত আদায় করে যে কোনো প্রয়োজনীয় বিষয়টি আল্লাহর দরবারে পেশ করতে পারি। অতএব বুখারী মুসলিমের এই হাদিস থেকে আমাদের জন্য চিরদিনের জন্য শিক্ষণীয় থেকে যাবে যে আমরা বিপদে পড়লেই সুন্দর করে অজু করে দুই রাকাত সালাত আদায় করব। সুন্দর করে অজু করে দুই রাকাত সালাত আদায় করলে আমরা বিপদ থেকে বাঁচব, আমরা ক্ষমা পাবো, আমরা আল্লাহর দয়া পাবো। এ আশা আল্লাহর দরবারে রাখি। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, আমাদের দাবি দাওয়া তুমি রক্ষা করো, আমাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। এ দাবি, এ দাওয়া, এ দোয়া তোমার দরবারে রেখে আমাদের সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
The students of Islamic International School welcome all of you. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الملك القدوس السلام المؤمن المهيمن.
M U S L I M, I'm so blessed to be with them. M U S L I M, I'm so blessed to be with them.
Don't know about you, I know about me. I'm proud cause I'm rolling Islamically. Everywhere I see, even on T V, people talking trash about the way I be. But what they all hate is if we get great, cause we're the only ones with our heads on straight. Don't ever frown at your head looking down. If you read the Quran, you're the best in the town.
M U S L I M, I'm so blessed to be with them. M U S L I M, I'm so blessed to be with them.
Watch little wonders at their best. বিস্ময় শিশুরা প্রতি বুধবার সন্ধ্যা পাঁচটায় বাংলাদেশে ও বিকেল সাড়ে চারটে ভারতে পিস টিভি বাংলায়। হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো।
হালাল হারাম একমাত্র আল্লাহ পাক করতে পারেন।
তোমাদের জন্য মৃত জীবের মাংস ও শুয়ার অবৈধ করা হয়েছে।
বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুড় এগুলো হারাম খাদ্য।
হে ঈমানদারগণ, তোমরা হেদায়েতের পথে থাকলে কেউ পথভ্রষ্ট করতে পারবে না।
জ্ঞানের মূল উৎস হচ্ছে আল্লাহর ওহী।
তিনি পূর্ব পশ্চিমের মালিক, তিনি ছাড়া কোনো মাবুদ নেই।
আল্লাহ যে আইন নাজিল করেছেন তার বিপরীতে কেউ যদি আইন প্রণয়ন করে তো তারা কাফের।
হারাম মাল নিয়ে যদি কেউ হাজ করে বা মসজিদ বানায়, তা কি বৈধ হবে? জানতে হলে দেখুন ইসলামের শ্রেষ্ঠত্ব প্রতি শুক্রবার রাত সাড়ে আটটায় আপ পুনঃ সম্প্রচার দুপুর সাড়ে বারোটায় বাংলাদেশে পিস টিভি বাংলায়।